বাংলাদেশে বিশৃঙ্খলায় জড়িতদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন দেশে যা ঘটছে সামনে তার চেয়েও বেশি কিছু ঘটতে পারে এমন শঙ্কা প্রকাশ করে সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান তিনি। যাদের কারণে দেশ আজ ফ্যাসিস্ট থেকে মুক্ত হয়েছে তাদের জন্য প্রতিদান হিসেবে জবাবদিহিতামূলক রাষ্ট্র গঠন করতে হবে বলে জানান প্রধান উপদেষ্টা। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna য় জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎকালে তিনি এসব কথা বলেন।
জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার সকালে রাষ্ট্রীয় অতিথি ভবন Jamuna য় প্রধান উপদেষ্টার সাথে দেখা করেন শহীদদের স্বজনরা। এ সময় একুশটি শহীদ পরিবার এবং সাতজন আহতদের মধ্যে আর্থিক চেক হস্তান্তর করেন তিনি। এর মধ্য দিয়ে জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদদের পরিবারকে রাষ্ট্রীয়ভাবে আর্থিক সহায়তা প্রদান কার্যক্রম শুরু হলো। এই সময় শহীদদের রাষ্ট্রীয় সম্মাননা ও স্বীকৃতি, আহতদের আর্থিক সহযোগিতা ও পুনর্বাসন সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বলেন, যাদের ত্যাগের বিনিময়ে আজকে নতুন Bangladesh বলার সাহস পাচ্ছে জনগণ, তাদের জন্য সর্বোচ্চটা করবে দেশ। প্রধান উপদেষ্টা বলেন, জুলাই গণ অভ্যুত্থানে আত্মত্যাগকারীরা ইতিহাসের স্রষ্টা। যে জাতি ইতিহাস মনে রাখবে না, সে জাতির কোনো ভবিষ্যৎ নেই। বিগত সরকারের দোসররা এখনও বিভিন্ন মহলে আছে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, যারা দেশে বিশৃঙ্খলা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
তোমরা বিচারের কথা বলেছো অনেক সময়, বিচার তো হবে, বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা। এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো, এখানে অনেকে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই। বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস, কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে।
প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, প্রতিটি শহীদ পরিবার এককালীন ত্রিশ লাখ টাকা আর্থিক সহযোগিতা পাবেন। দু হাজার চব্বিশ পঁচিশ এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ এই দুই অর্থ বছরে সঞ্চয়পত্রের মাধ্যমে এই সহযোগিতা দেওয়া হবে। জুলাইয়ের আহতরা দুটি মেডিকেল ক্যাটাগরি অনুযায়ী সুবিধা পাবেন। Shahriar Shafat, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।